তো যারা মুরগি পালতেছেন আমি তাদেরকে বলবো যে আপনি একটা একটা দিয়ে শুরুতে আপনি একটা দিয়ে শুরু করেন, ঠিক আছে? শুরুতে আপনি একটা দিয়ে শুরু করেন, তারপরে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আপনাদেরকে আমি কিন্তু কিছুদিন আগে দেখাইছিলাম যে আমি একটা গরুর শেড করতেছি। তো এই যে দেখেন, গরুর শেড করার পরে মেন যেটা আমাদের দরকার সেটা হচ্ছে ঘাস, ঠিক আছে? তো এই যে দেখেন, এখানে আমি প্রায় 1 বিঘা জায়গার মধ্যে ঘাস রোপণ করছি। এখানে এই যে দেখেন, 1 বিঘা জায়গার মধ্যে আমি ঘাস রোপণ করছি। ঘাস এই যে একটু একটু হইতেছে কেবল, ঠিক আছে? আপনি যদি মুরগির খামার থাকে আপনার, তাহলে আমি বলবো আপনি পাশাপাশি দুই একটা গরু দিয়ে শুরু করেন, ঠিক আছে? আপনি মুরগিও পালেন, পাশাপাশি দুই একটা গরু আপনি লালন পালন করেন, দেখবেন যে বছর শেষে ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন আর কি, আশা করি। তো আমি কিন্তু মুরগির শেড আপনাদেরকে দেখাইছি, আমার প্রায় 2000-এর উপরে মুরগির শেড আছে রানিং বর্তমানে এখন। তো আমি চাইতেছি যে আমি শেডটা আর একটু বাড়াবো আর কি, মুরগির শেডটা বাড়াবো, পাশাপাশি আমি কয়েকটা গরু দিয়ে আমি শুরু করতে চাই আর কি শুরুতে। যেমন আমার কিন্তু বাড়িতে এখন বর্তমানে প্রায় 3টা গরুর মতো আছে আর কি। তো আমি আরও 2টা গরু, ভালো 2টা গরু আইনা, তো আমি চাইতেছি আপনার 5টা গরু দিয়ে আমি শুরু করবো আর কি। তো তার জন্য আমার যেটা সর্বপ্রথম দরকার সেটি হচ্ছে ঘাস। ঘাসের জন্য আমি এই 1 বিঘা জায়গার মধ্যে ঘাস রোপণ করছি এখানে। তো এই যে দেখেন, ঘাস কিন্তু এই যে হইতাছে, ঘাস কেবল হইতাছে। তো ঘাসটা আর কি গরুর জন্য সর্বোপরি দরকার আর কি, যেটা আমি মনে করি আর কি। কারণ আপনি যদি পর্যাপ্ত ঘাসের চাহিদা আপনি মিটাইতে পারেন, তাহলে আপনি গরুর ফার্ম করে আর কি লাভবান হবেন আশা করা যায় আর কি। গরুতে আসলে কিন্তু ওই রকম এতটা প্যারা নাই, ঠিক আছে? মুরগিতে যতটা প্যারা নিয়ে থাকতে হয়, গরুতে কিন্তু এতটা প্যারা নাই। আমি মূলত যে গরুর ফার্মটা করতেছি ওইখানে কিন্তু আমি 6টা গরু আমি রাখতে পারবো। এখানে বড় বড় আমি 6টা গরু রাখতে পারবো। আমি অতটুকু মানে পর্যাপ্ত জায়গা নিয়ে করছি আর কি। তো পরবর্তীতে আপনার এই আমার ওই গরুর যে খামারটা আমি করতেছি ওইটা নিয়ে আরও বিস্তারিত আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আজকে এইখানে জমিতে আসছিলাম, তো ভাবলাম যে আসছি যেহেতু তাহলে একটা ভিডিও করে আমাদের দর্শককে দেখায় আর কি। তো যারা চাচ্ছেন যে গরু সেট করবেন পাশাপাশি ফার্মিংয়ের পাশাপাশি, তো আপনারা করতে পারেন, সমস্যা নাই। আর গরুতে কিন্তু আসলে রিস্ক এতটা নাই আর কি, ঠিক আছে? আপনারা জানেন যে গরুতে এতটা রিস্ক নাই আর কি। এই যে দেখেন, ঘাস কিন্তু জ্বালাই গেছে প্রায়। আমি এইগুলা আপনার রোপণ করছি 1 সপ্তাহ হয় আর কি, এখানে 1 সপ্তাহ হয়, এখানে 1 সপ্তাহতে দেখেন মাশাআল্লাহ ভালো হয়ে যেতেছে আর কি। তো আমি আসলে এই গরু শেড করার মূল কারণ হচ্ছে আমি কিন্তু আসলে পোলট্রি সেক্টরে জড়িত আছি প্রায় অনেক বছর যাবত, ঠিক আছে। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি যেহেতু পোলট্রি ফার্মিংয়ের সাথে জড়িত আছি, তো আমার আসলে বিভিন্ন লোকের সাথে আর কি উঠা বসা আছে। তো সেই সুবাদে আমি চিন্তা করলাম যে আমি যদি পাশাপাশি একটা গরু সেট করি, যদি আমি 4-5টা গরু দিয়ে আমি শুরু করি আর কি, তাহলে আশা করি আমার ভালো হবে আর কি। কারণ এই বিষয়ে আমার হালকা একটু ধারণা আছে আর কি, গরুর ফার্মিং সম্পর্কে, গরুর ফার্ম সম্পর্কে একটু ধারণা আছে, যার কারণে আমি সাহস পাইছি আর কি যে না, আমার দ্বারা হবে আর কি। তো আমি সাহস পাইছি যে আমার দ্বারা হবে, যার কারণে আমি মূলত এটা শুরু করতেছি। আর গরুর ফার্মে কিন্তু পোলট্রি সেক্টরের মতো এতটা ঝুঁকিপূর্ণ না আর কি। আপনারা জানেন, সাধারণ জ্ঞান যাদের আছে তারাও জানে এটা যে এতটা ঝুঁকিপূর্ণ না আর কি। আর লসের সম্মুখীন আসলে এতটা হওয়া যায় না আশা করি। তো আমি ওই সুবাদে ওই দিকে লক্ষ্য করে আর কি আমি মূলত এখানে গরুর ফার্মিংয়ের জন্য সব কিছু মানে গুছগাছ করতেছি। তো আমি এখানে 1 বিঘা জায়গার মধ্যে ঘাস রোপণ করছি। তো আপনারা যারা গরুর ফার্ম করতে চান, অবশ্যই গরুকে খাওয়ানোর জন্য ঘাসের যে একটা চাহিদা, ওইটা মেটানোর জন্য আপনাদেরকে কী করতে হবে, আগে ঘাসের ব্যবস্থা করতে হবে, তারপরে আপনি এগুলো শুরু করবেন আর কি, ঠিক আছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমি যেন এই নতুন যে একটা উদ্যোগ নিচ্ছি এইখান থেকে যেন ভালো কিছু করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং কি যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং কি পাশে থাকবেন, পাশে থাকবেন। এখানে কিন্তু আসলে এই ফার্মিং সম্পর্কে বিভিন্ন বিষয়ে আপনাদের পরামর্শ দেওয়া হয় এবং কি ডাক্তার, শুধু আমি না, আমি আমার এক্সপিরিয়েন্সটুকু আপনাদের মাঝে শেয়ার করি। এবং কি আপনারা জানেন যে